2B3 SS model premium.
Premium premium ভাই, এটা প্রিমিয়াম, একের ভিতরে 10।
আর সব 10, ওই কথা বলে না একের ভিতরে সব, তাদের জন্য এটা।
এই দেখেন আর্টিকুলিং দেওয়া আছে, লাইট দেওয়া আছে, আর 50-50।
আর এটাতে আপনার পার্টিকুলার জিনিসটা তো বুঝেনি, আবার যারা না বোঝেন তাদের জন্য একবারে বাইঙ্গা বলে দিই। ধরেন ভিতরে হিউজ পরিমাণ মিট রাখছেন কুরবানিতে, তো আপনি ভিতর দিয়ে ঠান্ডা, সামনে দিয়ে খাবারটা ঠান্ডা হতে টাইম লাগে, তো এই আর্টিকুলিং এর কারণে আপনি ভিতরে ঠান্ডাটা রিফ্লেক্ট করে আপনার সামনে দাও ঠান্ডা ঠান্ডা হবে।
ভিতরে খাবার ঠান্ডা হয়, সামনে খাবারও ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ
একবারে নর্মাল ফ্রিজের লাগে ডিপ ফ্রিজ দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা নিলে আর কারো মনে হয় না, আমার মনে হয় না এক্সট্রা ডিপ দরকার। এটা দেখাই আপনাকে ভিতরটা, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন কতটা চড় আর কতটা বড়,
ওরে ভাই এত বড় ডিপ, আর
এত বড় ডিপ। হচ্ছে 2N5 GTL model, আর এটা হচ্ছে আপনার 46, 45 to 55।
না ফ্রিজ সুন্দর ভাই,
এটা হচ্ছে 316 বাই 295 লিটার, একবার মনস্টার।
মনস্টার আর কি।
আর কত বড় ভাই।
এই দেখেন কত বড় ভাই,
আর এটার হাইটটা দেখেন
কত বড়।
মডেল যেটা, এটা হচ্ছে আপনার 3X7 GDEHDD model. এটা হচ্ছে আপনার 50-50 দেখাই
এগুলি কিন্তু প্রিমিয়াম ফ্রিজ।
Premium fridge. আর হচ্ছে এটা হচ্ছে আপনার গরিবের শখ পূরণ বা গরিবের স্বপ্ন।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল।
ভিতরটা দেখেন কত। হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল সাইড, এটা ডিপ সাইড। এটা হচ্ছে আপনার 60, এটা 40।
হুম
আর এটার ভিতরে আইনজি দেওয়া আছে। আইনজিটা কি, এখন যদি আমি বাংলা বলি, এখানে শুটকি রাখছেন, এখানে মিষ্টি রাখছেন, এই শুটকি গন্ধ মিষ্টিতে আসবে না, বা মিষ্টির গন্ধ কোনো সময় শুটকিতে যাবে না।
হুম হুম। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম দেখেন কাউসার ভাইয়ের কাছে সাফওয়ান ইলেকট্রনিক্সে। এবং কাউসার ভাই কিন্তু লাস্ট ভিডিও করছে, আমি জানি না কাউসার ভাই কেমন রেসপন্স পাইছে, কিন্তু অডিয়েন্সরা কিন্তু ভালো কমেন্ট করছে, আমি এটা জিনিসটা দেখছি।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রেসপন্স পেয়েছি আপনার ভিডিও থেকে।
আচ্ছা, সো কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে আমরা যারা এই ভিডিও করতে আসি, ঠিক আছে, এসে জিজ্ঞাসা ভাই এটা কত দাম, ওইটা কত দাম, এটা কেমনে কি, এরকম কিছু জিজ্ঞেস করি, কিন্তু দর্শকদের সুযোগ সুবিধাগুলো আমরা ভুলে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি আজকে প্রথম বলবো যে আগে কত পার্সেন্ট দিতেছেন?
এখন পাবেন হচ্ছে 20.5%।
20.5%।
হ্যাঁ,
আচ্ছা, এখন অফিসিয়াল না আপনার আনঅফিসিয়াল?
অবশ্যই অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট, আপনি উইথ রেজিস্ট্রেশন সহ।
রেজিস্ট্রেশন করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আবার আরেকটা কথা থাকে, এ গ্রেড না বি গ্রেড?
অরিজিনাল এ গ্রেডের ফ্রিজ ছাড়া তো আপনার রেজিস্ট্রেশন হবে না। বি গ্রেডের ফ্রিজ আপনার তো দূরের কথা, রেজিস্ট্রেশন তো হওয়ার কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা
আপনার এ গ্রেডের প্রোডাক্টই আপনার রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন করে দিলেন, এ গ্রেডের ফ্রিজ দিলেন এবং 20.5% আপনার ডিসকাউন্ট দিলেন।
জি, ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিটা বলেন।
গ্যারান্টিটা যদি বলি, কম্প্রেসার গ্যারান্টি পাবেন 12 বছর, হ্যাঁ, আফটার সেল সার্ভিস পাবেন 4 বছর, সরি 5 বছর, 1 বছর ফ্রি হোম সার্ভিস, আর বাকি 4 বছর হচ্ছে ওনাদের ক্যারিং আপ ডাউন যে গাড়ি ভাড়াটা ওটা দেবেন। আর ডোরের গ্যারান্টি পাবেন 3 বছর, আর পার্সেল গ্যারান্টি 4 বছর।
আচ্ছা, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মনে হয় মেবি 1 বছর আছে।
1 বছর। হ্যাঁ, রিপ্লেসমেন্ট ভাই কখন পাবেন? সাপোজ that আপনার ফ্রিজটা একই সমস্যা বারবার হচ্ছে, 3-4 বার হচ্ছে, হওয়ার পর হচ্ছে সার্ভিস সেন্টারে তো লোক গেছে, লোক যাওয়ার পর ঠিক হচ্ছে না, তখন রিপ্লেসমেন্ট পাবেন। কিন্তু এখন পর্যন্ত এরকম কেউ পায়নি, কারণ একই সমস্যা তো আপনার বারবার হবে না সার্ভিসে তো লোক যাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, সো আপনাদের এই ফ্রিজগুলো তো যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে নিতে পারবে, এই সুযোগটা আছে।
হ্যাঁ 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 নিতে পারবেন, মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ লাগবে, 1000 টাকা।
শুধু 1000 টাকা। ওকে, তাহলে আজকে আমরা কোন ফ্রিজে শুরু করবো? আজকে তো আপনার এখানে দেখা যায় বেশ কিছু ফ্রিজের কালেকশন, নতুন নতুন কালারও চলে আসছে।
হ্যাঁ, সবচেয়ে আপডেট কালার, সবচেয়ে ইউনিক কালার অবশ্যই রাখার চেষ্টা করি সাফওয়ান ইলেকট্রনিক্স।
আচ্ছা, একটু দেখান আমাকে আজকে কি আপডেট কালারগুলো আছে।
আজকে যদি দেখে, এটা হচ্ছে রেনবো কালার, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে 1D4GDEH model, 157 litre by 144 litre.
রেনবো।
আর এটার গেটের ডিজাইনটা দেখেন, ডিজাইনটার জন্য, হ্যাঁ অসাধারণ ডিসপ্লের মতন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু ভাই অসাধারণ, ওই যে আপনার ডিজিটাল ডিসপ্লের মতো ডিজাইন কিন্তু চলে আসছে।
হ্যাঁ, তো এটা ভিতরটা যদি দেখাই, দেখেন একটু, এটা হচ্ছে নিউলি ম্যারিড যারা বা দুজনে, হ্যাঁ 40-60, এটা হচ্ছে আপনার নিউ ম্যারিড বা ব্যাচেলার টাইপের যারা আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, 60-40।
তো এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস হচ্ছে আপনার 30,190 টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে 24,100 টাকা, 100 টাকা
দেখেন 24,100 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা কিন্তু চাইলে নিতে পারেন। আর আপনারা যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস বলি, অনেকে আছেন যে অনেকে ভয় পান যে কুরিয়ারে নিলে ভেঙে গেলে বা কোনো ই করলে আমরা সাফার করবো কিনা, তাদের জন্য বলছি আপনার কুরিয়ারে বুঝে আগ পাওয়ার পর্যন্ত হচ্ছে আপনার সম্পূর্ণ রিস্ক আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোনোভাবে ফেটে যায় ওটার রিস্ক আমি নিব বা আমি সুন্দরবন কুরিয়ার নিব।
ওকে, আমরা নেক্সট একটা ফ্রিজ দেখতে পাচ্ছি। এটা তো নতুন কালার, এটা আমি আগে দেখি না এই কালারটা।
হ্যাঁ, এটার ভিতরে ভাই আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে এই যে কালারটা যদি দেখাই,
আচ্ছা, কালারটা একটু দেখাই দিই আমরা দর্শকদের।
এই যে সেম মডেল আপনার, এটাও 1D4 GDL model, এটা 157 লিটার বা 144 লিটার। এটার ভাই এই যে যেমন এটা ওটার গেটের ডিজাইন আলাদা, এটার গেটের ডিজাইন আলাদা, হ্যাঁ ডাইরেক্ট একটা শেপ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা কিন্তু ডিরেক্ট আপনার শেপ করে দিছে। হ্যাঁ
তো এটার জন্য অনেকে আছে না যে প্রাইস বেশি রাখে, কালারের জন্য প্রাইস বেশি রাখে, কিন্তু কালারের জন্য কোনো সময় প্রাইস বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ,
খালি এই যে গেটের ডিজাইনটা দেখছেন, এই গেটের ডিজাইনটার জন্য 500 থেকে 600 টাকা এরকম হয়। তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 29,790 টাকা, ডিসকাউন্ট পাবেন 23,700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 23,700 টাকা। যেহেতু আমরা এই সিরিয়ালে ফ্রিজগুলো দেখতে পাচ্ছি, এই ফ্রিজটা আমরা এবার একটু দেখে ফেলি না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটার মডেলটা হচ্ছে, এটা এর কালার ভাই ওয়ালটনের সবচেয়ে ইউনিক চলে হচ্ছে কালারের জন্য, আর এত আপডেট করে 50-50।
এটা কালারটা কিন্তু সুন্দর ভাই। আচ্ছা ভাই, এই ফ্রিজটা তো 50-50 একটা ফ্রিজ।
হ্যাঁ, আর এটার মডেলটা হচ্ছে আপনার 1F3 GDL model. এটা লিটার যদি বলি 176 বাই 163 লিটার, আর এটা হচ্ছে 50-50। এটার মূল এমআরপি হচ্ছে আপনার 33,090 টাকা, ডিসকাউন্ট পাবেন 26,400 টাকা।
দেখেন 26,400 টাকা হলে কি চমৎকার একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন।
তারপর এটা হচ্ছে আপনার আরেকটা মডেল, যেটা হচ্ছে 2A3GDEH model.
আচ্ছা, এইটা কোনটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার 50-50, 213 লিটার বাই 176 লিটার, একবার নিউ কালার।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় 2024-এর একদম নিউ, কারণ এই যে দেখেন আপনার ডিপে কিন্তু পকেট দিয়ে দিছে।
হ্যাঁ, পকেট।
হ্যাঁ, আপনারা একটু খেয়াল করেন পকেটগুলো দেখেন কত চমৎকার করে দিছে।
আর এটার বাই কালারটা যদি একটু দেখেন, এরকম কালার সচরাচর অনেক, আর গেটের ডিজাইনটা তো বলার বাইরে।
হ্যাঁ, না না, কালারটাও সুন্দর, কালারটাও হ্যাঁ সুন্দর করছে। প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে হচ্ছে 36,690 টাকা, ডিসকাউন্ট পাবেন 29,200 টাকা।
এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি।
তো এটা হচ্ছে আপনার ওই যে 1F3 GDEH model, হ্যাঁ, এটাও 176 বা 163 লিটার।
হুম হুম
আর এটার 50-50, এর সাইড ক্যাবিনেট আর হিউজ পরিমাণ জায়গা, আপনার অ্যাজ ইউজুয়াল যা থাকার কথা সব দিছে। আর গেটের ডিজাইনটা দেখেন, ডিজিটাল ডিসপ্লের জন্য একটা সিলভার কালার হোয়াইট দিয়ে আপনার প্রিমিয়াম লুক করে দিছে কোম্পানি।
মানে ডিজিটাল ডিসপ্লে ডিজাইনটা এটার মধ্যে দিয়েছে। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে 30,690, ডিসকাউন্ট পাবেন 26,800 টাকা, 800 টাকা।
26,800 টাকা। ওকে।
তো এরপর আরেকটা দেখাবো যেটা হচ্ছে আপনার 283 GDX model. এটা হচ্ছে আপনার 213 বাই 176 লিটার। এটা আবার করলাম 50-50।
হুম আচ্ছা, ডোরে মানে নিচে ডোরে পকেট আছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ। আর এটার প্রাইজিংয়ে যদি আসি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 35,190 টাকা, ডিসকাউন্টে পাবেন 28,400 টাকা,
এই ফ্রিজটা কিন্তু শুধুমাত্র 28,400 টাকা হলে আপনি নিতে পারবেন।
28,400 টাকা
হ্যাঁ, এগুলো আপনার খেয়াল রাখেন, মডেলগুলো খেয়াল রাখেন, লিটারটা খেয়াল রাখেন।
লিটারটাও। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 213 লিটার, আর নেট হচ্ছে 176, মানে আপনি রাখতে পারবেন টোটাল মিলায়।
এটা কত লিটার? 213 লিটার। ওকে। আচ্ছা, এবার এই ডোরটা একটু দেখান, এই যে ডোরটা দেখান নতুন ফ্রিজের, যে ফ্রিজটা ধরছেন পিছনের
এটার ডোরটা দেখেন, এটা ডিপটা একটা রাউন্ড শেপ দেখেন, ডিজাইনটা কত প্রিমিয়াম।
ডোরের ডিজাইনটা দেখেন কত প্রিমিয়াম,
আর কালারটাও দেখেন, কালারটা ব্ল্যাকের ভিতরে অস্থির একটা কালার, নেভি ব্লু কালার করে দিয়েছে।
ব্ল্যাকের ভিতরে ভাই, অসাম অসাম,
এটার মডেলটা হচ্ছে 2B3 SS model, premium.
premium premium ভাই, এটা প্রিমিয়াম, একের ভিতরে 10।
আর সব 10, ওই কথা বলে না একের ভিতরে সব, তাদের জন্য এটা।
এই দেখেন আর্টিকুলিং দেওয়া আছে, লাইট দেওয়া আছে, আর 50-50।
আর এটাতে আপনার এখন দেখেন এই যে এই বক্সগুলো, আগের বক্সগুলো ছিল প্লাস্টিকের, এখন চাচের করে দিছে।
আচ্ছা আচ্ছা,
আর আর্টিকুলিং জিনিসটা তো বুঝেনি, আবার যারা না বোঝেন তাদের জন্য একবারে বাইঙ্গা বলে দিই। ধরেন ভিতরে হিউজ পরিমাণ মিট রাখছেন কুরবানিতে, তো আপনি ভিতর দিয়ে ঠান্ডা, সামনে দিয়ে খাবারটা ঠান্ডা হতে টাইম লাগে।
হুম
তো এই আর্টিকুলিং এর কারণে আপনি ভিতরে ঠান্ডাটা রিফ্লেক্ট করে আপনার সামনে দেওয়া ঠান্ডা ঠান্ডা হবে, তাড়াতাড়ি ঠান্ডা দিবে।
ভিতরে খাবার ঠান্ডা হয়, সামনে খাবারও ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত আসে?
তো এটার প্রাইস হচ্ছে আপনার 39,290 টাকা, ডিসকাউন্ট পাবেন 31,300 টাকা, 300 টাকা।
31,300 টাকা। আচ্ছা, এই কালারটা নতুন
ভাই এই কালার সচরাচর পাওয়া যায় না, এবারকার 2024-এ এসে এই কালারটা আনছে। আর এই কালারটার ভিতরে একটা দুইটা কালার না, আপনি যদি একটু দূরের দেখেন মানে ভাই দেখেন কয়টা কালার মিলাই একটা কালার করছে কোম্পানি,
না? কালারটা সুন্দর ভাই, বেশ সুন্দর।
অনেক অনেক একটা প্রিমিয়াম কালার।
এটা ভিতর সাইডটা একটু দেখেন,
ভাই ভিতর সাইড যদি দেখাই, দেখেন হিউজ পরিমাণ জায়গা।
ওয়াও চমৎকার ভাই, চমৎকার।
আর এটা করলাম ইনভার্টার, এটার মডেলটা হচ্ছে, হ্যাঁ এটা এই মডেল ইনভার্টার এতদিন ছিল না, সর্বনিম্ন ইনভার্টার এখন থেকে আবার শুরু করছে কোম্পানি আছে।
ও ইনভার্টার আবার। আচ্ছা
এটা হচ্ছে 2S2 GDEL model, এটা 282 বাই 265 লিটার।
হ্যাঁ, হুম
আর এটার ভিতরে আপনার এনার্জি ইনভার্টার মানে হচ্ছে এনার্জি সেভার, এখানে প্রত্যেকটা এনার্জি সেভার দেওয়া থাকবে।
এনার্জি সেভিং,
তো এটার প্রাইজিংয়ে যদি আসি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 44,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন 35,800 টাকা, 35,800 টাকা।
35,800 টাকা। ওকে,
এরপর দেখাবো হচ্ছে আপনার একের ভিতরে সবের ভিতরে আরেকটা আছে না আর্টিকুলিং চাই একটু বড় 250 লিটার ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে 2E0 GDL model, এটা 250 লিটার বাই 244 লিটার।
আচ্ছা আচ্ছা, বড় 250 লিটারের ভিতরে, রাইট।
এই যে এই আর্টিকুলিং আছে 50-50।
ও আর্টিকুলিং আছে 50-50।
আর হচ্ছে আপনার এখন ভাই করলাম গরমের জন্য হাত পাখাও দিয়ে দিছে কম।
হাত পাখাও দিয়ে দিছে, প্রতিটার সাথেই মনে দিচ্ছে না, নতুন ফ্রিজের সাথে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে পাচ্ছেন। হ্যাঁ, লেটেস্ট মানে হচ্ছে আপনার সবকিছু এখন আপডেট করে দিব। এটা প্রাইজিং এ যদি আসি, এটা প্রাইস হচ্ছে আপনার 41,790 টাকা, ডিসকাউন্ট পাবেন 33,300 টাকা, 300 টাকা।
33,300 টাকা। ওকে,
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ আর চড়া ডিপ। এবার নর্মাল ফ্রিজের লাগে ডিপ ফ্রিজ নেবেন কোন?
নর্মাল ফ্রিজের সাথে ডিপ ফ্রিজ দিয়ে দিবেন?
ডিপ ফ্রিজ নেবেন? হ্যাঁ, একবারে নর্মাল ফ্রিজের লাগে ডিপ ফ্রিজ দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা নিলে আর কারো মনে হয় না, আমার মনে হয় না এক্সট্রা ডিপ দরকার। এটা দেখাই আপনাকে ভিতরটা, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন কতটা চড় আর কতটা বড়,
ওরে ভাই, এত বড় ডিপ, আর এটা কি গ্লাস?
এত বড় ডিপ বা এই টেম্পার গ্লাস। অনেকে আছে না যে অনেকে দেখি কি যে ভিডিওর ভিতরে গিয়ে থাবড়া থাবড়া বাইরে বাইরে যায়, বা এটি হচ্ছে টেম্পার গ্লাস। হ্যাঁ, এখানে আপনি বাইরে আনার কিছু নেই, এখানে আপনি যত ই করবেন আপনি ভাঙবেন না। ওই যে এক ধরনের ললিপপ আছে না, বেঁকা হয় কিন্তু ভাঙে না, ওরকম টাইপের গ্লাস এটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে আপনার 3X7 JDL model, জাতীয় কালার।
আবার কালার তো জাতীয় কালার।
একবারে আপনি তো এই কালারটা দেখলে কোন জাতীয় কালার, আপনি মুখে মুখে হয়ে গেছে এটা। তো এটা লিটারটা হচ্ছে 107 লিটার বাই 101 লিটার, আর এটা হচ্ছে আপনার 50-50। আর এটা প্রাইজিং এ যদি আসি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 46,690 টাকা, ডিসকাউন্ট পাবেন 37,200 টাকা, 30,200 টাকা।
শুধু 37,200 টাকায় এত বড় ফ্রিজ।
এত বড় এক্সট্রা আর কোনো ডিপ লাগবে না আপনার।
আচ্ছা আচ্ছা
আপনি একটা গরু রেখে আমার অর্ধেক রাখতে পারবেন।
আচ্ছা, তারপরে দেখা এটাও মনে একটু বড় বড় ডিপ।
তো হ্যাঁ, এটাতে আবার এটা যেমন পাশে চড়া, এটা আবার ভিতরে স্পেস বেশি, গভীরতা বেশি, বালকি ডিপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডেপনেসটা বেশি,
হ্যাঁ, বালকি ডিপ, চড়া ডিপ। আর এটার কালারটা দেখেন ভাই, অনেক প্রিমিয়াম একটা কালার।
কালারটা সুন্দর। হ্যাঁ,
আর এই কালারটাই যে এমন একটা কালার যেটা সেল হয় না, যেদিনকে সেল হয় না ওদিনকে আপনার 3-4টা যায় এই কালার, এতটা প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান দেখি।
এটার মডেলটা হচ্ছে 2N5 GDL model.
না, ফ্রিজ সুন্দর ভাই,
আর এটা হচ্ছে আপনার 45 to 55, এটা হচ্ছে 316 বাই 295 লিটার ইনভার্টার।
ইনভার্টার। ওকে,
হ্যাঁ, তো এটা প্রাইজিং এ যদি আসি 46,290 টাকা, ডিসকাউন্টে পাবেন 36,900 টাকা, 900 টাকা।
36,900 টাকা। ওকে,
তো এরপর দেখেন ভাই, এটা আরো বড়, আর এটার কালারটা দেখেন হিউজ, মানে একটা এইসব কালার দেখলেই না নিজের থেকে ভালো লাগে।
এদিকে আরো বড়। হাই, চমৎকার ভাই, কালারটা সুন্দর। না, এই কালারটা আসলে সুন্দর, কালারটা ভালো লাগছে।
তো এটার মডেলটা যদি বলি, এটার মডেলটা হচ্ছে 3B0 GDL model. এটা লিটারে আসলে হচ্ছে, এটা লিটারটা হচ্ছে 341 বাই 320 লিটার। সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে এটা আপনার 19.5 সেফটি। আর এটা 45 to 55। হ্যাঁ, তো এটা প্রাইজিংয়ে যদি আসি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 49,190 টাকা, ডিসকাউন্ট পাবেন 39,200 টাকা।
ওকে, মানে 39,000 টাকা এত বড় ফ্রিজ,
এত বড় ডিপ ভাই, দেখেন হিউজ। আপনার ডিপ সাইডটা যদি দেখেন আপনার এক হাত পুরা,
বিশাল ডিপ কিন্তু, বিশাল ডিপ, বিশাল ডিপ ভাই,
এত বড় ডিপ মনে হয় না আমি এইসব সাইজের একটা ফ্রিজ নিলে আপনার বাসায় এক্সট্রা কোনো ডিপ দরকার।
ডিপ লাগবে না, রাইট।
আর এখন ভাই এখন দেখাবো হচ্ছে ওয়ালটনের ব্ল্যাক ডায়মন্ড, মানে ইয়াং জেনারেশনের ক্রাশ যেটা বলি, ব্ল্যাক কালার দেখলে আসলে না একটা আলাদা একটা ফিলিংস কাজ করে বা একটা আলাদা রকম একটা আকর্ষণ কাজ করে তাদের জন্য।
Black diamond. দর্শকের ফিলিংস কাজ করান, খোলেন আপনি এটা দেখি।
হ্যাঁ, তো এ দেখেন, আর ভাই ওই যে 307 দেখাইলাম না, একবারে চড়া বালকি ডিপ ওইটার মতো নিয়ে দেখেন এটা, হ্যাঁ ব্ল্যাক এডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার মতোই আর কি, ওইটা ব্ল্যাক আর কি, এটা ব্ল্যাক এডিশন।
আর দেখেন ভাই কত বড় জায়গা, হিউজ জায়গা, আপনার কি আপনি কি রাখবেন এটাতে।
ও আচ্ছা আচ্ছা ভাই, বিশাল বড় ভাই, বিশাল বড়। না এটা বিশাল বড় এটা।
তো এটার মডেলটা যদি বলি, এটার মডেলটা হচ্ছে 3D8 GDL model. এটা লিটারটা যদি বলি, লিটারটা হচ্ছে 348 বাই 333 লিটার।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 45 to 55 সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 20.5 সেফটি। তো এটার প্রাইজিংয়ে যদি এখন আমি আসি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 51,390 টাকা, ডিসকাউন্টে পাবেন না হচ্ছে 40,900 টাকা, 900 টাকা।
40,900 টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু নিতে পারবেন। এটা অনেক বড় ফ্রিজ, হ্যাঁ অনেক বড়।
হিউজ পরিমাণ জায়গা,
এবার আমরা দেখবো গ্লোবাল ফ্রিজ.
একবার গ্লোবাল ফ্রিজ, সবার চাহিদাপূর্ণ ফ্রিজ, একটা প্রিমিয়াম আকর্ষণীয় বাইট বা গ্লোবাল
Global fridge, global fridge দুইটাই খোলেন, দুইটাই খোলেন, কারণ দুইটাই আছে আজকে, কালার দুইটা।
কালার দুইটা, ব্ল্যাক লাভারদের জন্য আবার ম্যাট কালার জন্য।
একটা এটা নিচেরটা খোলেন, এটা নিচেরটা খোলেন, ওইটা উপরেরটা খুলছি, এটা নিচেরটা খোলেন।
দেখেন
এ দেখেন, এটা কিন্তু একটা কালার, আর এটা হচ্ছে ডিরেক্ট ব্ল্যাক। ফ্রিজ দোনোটা একই, হ্যাঁ ফ্রিজ কিন্তু দোনোটা একই।
এটা একবার ব্ল্যাক একই।
আপনারা ফিলটা নেন যে আসলে গ্লোবাল ফ্রিজের ফিলটা কিন্তু আপনারা এই ওয়ালটনের এই ফ্রিজটাতে আপনারা পেয়ে যাবেন,
গ্লোবাল কথাটা উঠলে হচ্ছে একবারে নন ফ্রস্টের কথা চলে যায়।
নন ফ্রস্ট,
আর হচ্ছে আপনার একটা প্রিমিয়াম বাইট বা বিদেশি একটা ফিল আছে না, ওই বিদেশি ফিল একটা হিসাব করে।
হ্যাঁ কিন্তু কম টাকায়।
হ্যাঁ, ও একবারে লো বাজেটের ভিতরে একটা আপনার।
আচ্ছা, এখন ডিসকাউন্টের পরে প্রাইসটা কত আসে এটার?
এটা ডিসকাউন্টের পরে প্রাইস আসবে হচ্ছে আপনার 35,500 টাকা। মূল এমআরপি হচ্ছে টাকা।
তো দেখেন 35,500 টাকা হলে আপনারা কত চমৎকার লুকের একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দেখেন ভিতরে আপনি একটা ব্লু কালার একটা লাইটিং পাচ্ছেন, আপনি এখানে আপনার প্রেস্টিজ বা আপনার কেক টেক যা আছে এইসব রাখার জন্য মেডিসিন বক্স থেকে শুরু করে আপনি সব পাবেন। আর এখানে লাইটিং সিস্টেমটা দেখেন, অন্য সব ফ্রিজের করলাম লাইটিং এখানে থাকে, হ্যাঁ, আর এটার করলাম একবারে মিডল পয়েন্টে।
এই সাইডে থাকে, হ্যাঁ, আর এটা হচ্ছে মাঝখানে। মানে পুরো ফ্রিজ যদি আমরা একদিন লাইট জ্বালায় দেখাবো, এটা আমরা লাইট জ্বালায় দেখাবো।
একদিন দেখাবো অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 35,500 টাকা।
500 টাকা এটা মূল
দেখেন এটা একটু মানে একটু কাজ করা আছে, আর এটা হচ্ছে ডিরেক্ট ব্ল্যাক, যারা ব্ল্যাক চান তাদের জন্য।
একবার ব্ল্যাক ব্ল্যাক লাভারদের জন্য। হ্যাঁ
খুব আকর্ষণীয় দুইটা ফ্রিজ দেখবো, একের ভিতরে সব।
হ্যাঁ, ওই যে একের ভিতরে সব যেটার কথা বলছিলাম, তাই সেটা।
হ্যাঁ,
এটা মডেলটা হচ্ছে 2B3 GDL model. এর ভিতরটা দেখেন, আপনি ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন।
ডিপে লাইট আছে, আর্টিকুলিং আছে,
আর ভাই এখানে এটার ভিতরে মডেল দেখেন, এখানে আবার হাইলো সিস্টেম আছে, ট্রান্সপারেন্ট বক্স।
হাইলো আছে, হাইলো।
আগে একটা সিস্টেম ছিল একটু চিপা ছিল, ডাউন ছিল, এখন হাই করে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা ভাই এটার দোনোটার প্রাইস সেম, কালার দুইটা হ্যাঁ একই, কিন্তু আপনার দুইটারই দুইটা দুই কালার, কিন্তু প্রাইস এক।
ফ্রিজও কিন্তু দোনোটা একই।
তো লিটার হচ্ছে 223 লিটার বাই 219 লিটার, আর এটা হচ্ছে 50-50।
লিটার কত লিটার? আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইসিং যদি আসে, এটা প্রাইসটা হচ্ছে আপনার 38,790 টাকা, ডিসকাউন্ট পাবেন 30,800 টাকা। 800 টাকা।
30,800 টাকা। 30,800 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। তো এখন আমরা ওয়ালটনের প্রিমিয়াম ফ্রিজে চলে যাই, যেটা ডিডি মডেল।
হ্যাঁ, একবারে প্রিমিয়াম, সবাই যে এটার জন্য সবাই অপেক্ষা করে বা সবাই বসে থাকে যে আমি ডিজিটাল ডিসপ্লে নিব বা আজকে বড়টা দিয়ে শুরু করবেন।
তো বড় ফ্রিজটা দিয়ে শুরু করি। হ্যাঁ বড়টা, হ্যাঁ।
আচ্ছা, এটা ভাই, এটা মনে হয় না যে এর উপরে আর কোনো ওয়ালটনের আপনার চড়া ডিপ বা বালকি ডিপ বা বড় ডিপ দরকার। হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা চলে একটা মনস্টার আর কি।
একবার মনস্টার। আর কত বড় ভাই, আর এটার হাইটটা দেখেন
এই দেখেন কত বড় ভাই, কত বড়।
হিউজ পরিমাণ। আর এটা যদি হাইটটা
আপনার আপনার নিচের নর্মালটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ নর্মালটা অনেক বড়,
এটা নর্মাল, হ্যাঁ এটা আপনার 46, 40 by 2 65।
40-60।
হ্যাঁ, আর এটার আপনার অলমোস্ট 6 ফিট 6 ইঞ্চির মতন উঁচা লম্বা এটা।
হুম হুম হুম
আর এটা
এর প্রাইস কত আসবে?
ভাই, এটা প্রাইস, এটা মডেলটা হচ্ছে 3F5 GDEHDD model.
হুম
এটা 380 বাই 365 লিটার। আর এটা প্রাইস আসবে হচ্ছে আফটার ডিসকাউন্ট, মূল এমআরপি যদি বলি, মূল এমআরপিটা হচ্ছে আপনার 56,290 টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন 46,200 টাকা, 200 টাকা।
হুম 46,200 টাকা।
তো এর
ওকে, মানে এটা কি 46,200 টাকা হলে আপনারা নিতে পারবেন?
নিতে পারবেন।
ওকে,
তো এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 3D8 GDEHDD model. এটা হচ্ছে আপনার 348 বাই 333 লিটার।
এটাও কিন্তু বড়, মোটামুটি বড় ফ্রিজ।
হ্যাঁ, আর এটা হিউজ পরিমাণ দেখেন আপনি কত অনেক চড়া।
না না বড় ফ্রিজ এটা। হ্যাঁ
আপনি ওই যে আপনি 307-এর যেটা দেখালাম না, যে বালকি ডিপ চড়া ডিপ, সেম এটা ডিপের মতন চড়া। তো এটা হচ্ছে, এটা প্রাইজিং এ যদি আসি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 53,890 টাকা, ডিসকাউন্ট পাবেন 44,200 টাকা, 200 টাকা।
44,200 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এখন যাদের হচ্ছে একটু মানে গভীরতা দরকার, মানে ডিপনেস বেশি দরকার, তাদের জন্য এটা মডেলটা হচ্ছে আপনার 3V0 GDEH model.
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটার লিটার যদি বলি, এটা লিটারটা হচ্ছে 341 বাই 320 লিটার। এটা 45 to 65।
হুম
আর এটার ভিতরটা হিউজ পরিমাণ জায়গা দেওয়া আছে।
জায়গা আছে। হ্যাঁ
তো এটার প্রাইসটা যদি বলি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 50,990 টাকা, ডিসকাউন্টটা পাবেন 41,800 টাকা।
41,800 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এইটা মনে হয় একটু চওড়া আর কি।
হ্যাঁ, ওই যে আপনি 307 যেটা বললাম না, ওইটারই আপনার টাচ মডেল যেটা, এটা হচ্ছে আপনার 3X7 GDEHDD model.
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার 50-50। আর এটার ভাই দেখেন কতটা চড়া,
অনেক জায়গা, অনেক জায়গা,
এক্সট্রা কোনো আর ওই যে কইলে আপনি তো বললেনই যে এটার পরে আর কোনো এক্সট্রা ডিপ লাগবে না আপনার, আর কি চান এটার ভিতরে।
এক্সট্রা ডিপ লাগবে না।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 50,090 টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে 41,100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসে? 41,100 টাকা।
সো আমরা কিন্তু একের পর এক প্রিমিয়াম ফ্রিজ দেখাচ্ছি। এটাতে কত পার্সেন্ট?
ভাই এটা তো পাবেন হচ্ছে টাচ মানে হচ্ছে 18%, 18%।
টাচ মানে 18।
এখন অনেকে আছে যে ডাবল ডোরে 18% দেয় না, কোম্পানি আপনি একটা প্লাজাতে যাবেন বা অন্য কোনো একটা কোথাও যাবেন, সর্বোচ্চ আপনাকে 10 টাকা 8% দিবে।
হুম
বা হাইস গেলে আপনার মানে কারো রেফারেন্সে যদি যান ওয়ালটনের সর্বোচ্চ দিবে 12%, ওখানে আমি আপনাকে দিচ্ছি কত 18%।
হুম আচ্ছা, ওকে।
তো এটা মডেলটা যদি বলি, এটা মডেলটা হচ্ছে 5F3 GDL model DD, এটা হচ্ছে 563 বাই 501 লিটার।
হুম হুম
আর এটার ভাই দেখেন ভিতরটা যদি দেখাই,
এগুলি কিন্তু প্রিমিয়াম ফ্রিজ।
প্রিমিয়াম ফ্রিজ। আর হচ্ছে এটা হচ্ছে আপনার গরিবের শখ পূরণ বা গরিবের স্বপ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার আজকে মিডল ফ্যামিলি বা যাদের একটু আছে না চাহিদাপূর্ণ, বা আমি একটু ডাবল ডোরের একটা প্রিমিয়াম নিতে যাবো, তাদের জন্য আমি আজকে এটা একবারে যত কমে পারা যায় তাদের জন্য দিয়ে দিব এটা।
শখ আছে। এটার প্রাইস কত?
তো এটার মূল এমআরপি হচ্ছে 98,990 টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে আপনার 79,000 টাকা, প্রায় আপনি 19,000 টাকার মতো সেভিং পাচ্ছেন, 19,000 টাকা।
হ্যাঁ, ৭৯,০০০ টাকা, ১৯,০০০ টাকার মতো সেল। ওকে, আচ্ছা
আর এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম আর সবচেয়ে আপডেট আর ভাইরাল ফ্রিজ, যেটা সবার স্বপ্ন থাকে যে না আমার বাসায় একটা হলো এরকম একটা ফ্রিজ আমি আনবো।
আচ্ছা, এরকম একটা ফ্রিজ কিনবো।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 6A9 GD SD DD model.
হ্যাঁ,
এটার ভাই ভিতরটা যদি দেখেন,
আচ্ছা আচ্ছা, বিশাল।
ভিতরটা দেখেন কত। হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল সাইড, এটা ডিপ সাইড, এটা হচ্ছে আপনার 60, এটা 40।
হুম
আর এটার ভিতরে আইএনজি দেওয়া আছে। আইএনজিটা কি, এখন যদি আমি বাংলা বলি, এখানে শুটকি রাখছেন, এখানে মিষ্টি রাখছেন, এই শুটকির গন্ধ মিষ্টিতে আসবে না বা মিষ্টির গন্ধ কোনো সময় শুটকিতে যাবে না।
হুম হুম
আর এখানে দেখেন ভাই, প্রত্যেক ফ্রিজ দেখছেন চ্যাপটা, এটা বললাম চ্যাপটা না, একটা রাউন্ড শেপ দেওয়া আছে একটু খাস কাটে।
এটার কার্ভ। হুম,
আর এখানে আপনার হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে। ধরেন সাপোজ রাত্রেবেলা আপনি ফ্রিজের সামনে হাইটা যেতেছেন, আপনার শ্যাডোটা পড়ছে, শ্যাডো পড়লে হচ্ছে এখান থেকে আপনি 10-12 রকমের লাইটিং হবে।
এখানে লাইট জ্বলবে।
আর এখানে আপনি দেখেন ভাই, এটার এত ফিচার যেটা বললে শেষ করা যাবে না। আপনি এটার যদি জানা থাকে, আপনার ওয়ালটন গ্রুপ আছে, ওয়ালটন পেজ আছে, ওখানে আপনি 6A9 GDSD লেখা সার্চ দেন, এটার ব্যাপারে আপনি যত ডিটেলস দরকার আপনি জানতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত আসে?
তো এটা প্রাইস যদি আসে, এটা প্রাইসটা হচ্ছে আপনার 1,16,990 টাকা। ডিসকাউন্টটা পাবেন অনলি মাত্র আপনার ভিডিও দেখে যে আর আসবে 96,000 টাকা।
৯৬,০০০ টাকা।
হ্যাঁ, আর
দেখেন ৯৬,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই সুবিশাল ফ্রিজটা কিন্তু আপনারা কিনতে পারবেন।
আর এখানে যদি আমি আরেকটু একটু কিছু বলি, অনেকে মনে করেন যে আপনার সিঙ্গেল ডোরের যে ফ্রিজগুলো নেবেন আর ডাবল ডোর ফ্রিজ নিলে ক্যারিং চার্জটা একই আসে।
হুম,
হ্যাঁ, কিন্তু দেখেন সাপোজ দেখেন আপনি একটা সিঙ্গেল ফ্রিজ নিলে ওইটা সর্বোচ্চ হয় 80 কেজি একটা মানুষ আপনার উঠাতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম
আর এটার আপনি নিতে গেলে এটা হচ্ছে আপনি 280 কেজি, তো কই 100 কেজি আর কই আপনি 280 কেজি, তো ওটা উঠাতে তো একজন পারে না, তো এই জন্য এটাতে একটু ক্যারিং চার্জ বেশি আসে।
হুম হুম হুম,
আবার মনে করেন না যে বাইরে বেশি নিতে আসে।
আচ্ছা আচ্ছা।
সো কাউসার ভাই, অনেক ফ্রিজ দেখলাম, ওয়ালটন নিয়ে আপনি ডিসকাউন্ট দিলেন, অনেক নতুন নতুন মডেলের ফ্রিজ দেখালেন। হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের সুযোগ সুবিধা তো আছে আপনাদের এখানে?
হ্যাঁ অবশ্যই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, জাস্ট অনলি 1000 টাকা কুরিয়ার চার্জ করবে, যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে নেওয়া যাবে। এটা কি ঢাকা সহ ঢাকার বাইরেও নেওয়া যাবে?
আপনি ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকার যে কোনো প্রান্তে আপনি হচ্ছে আপনার জেলা সদর পর্যন্ত, জেলা সদর পর্যন্ত আমরা হচ্ছে কুরিয়ার করে থাকি, অনলি মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমরা অ্যাড্রেসটা যদি বলি, ওটা হচ্ছে আপনার ঢাকা সায়দাবাদ, ধলপুর যাওয়ার মিডল পয়েন্টে 64/2 ধলপুর, সাফওয়ান ইলেকট্রনিক্স। আর যদি আপনি ঢাকার বাইরের থেকে কেউ আসতে চান, আপনি কষ্ট করে সায়দাবাদ হুজুর বাড়ি গেটে আসেন, ওখান থেকে রিসিভ করার দায়িত্ব আমার।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।